একটু ভাবুন তো, আপনি আপনার শত্রুকে ধ্বংস করার জন্য আপনার সবচেয়ে গোপন এবং সবচেয়ে শক্তিশালী ব্রহ্মাস্ত্রটি ছুঁড়ে মারলেন, কিন্তু সেই অস্ত্র ফাটলই না। উল্টো আপনার শত্রু সেই অস্ত্রটি অক্ষত অবস্থায় পেয়ে গেল এবং মাত্র কয়েক মাসের মধ্যে হুবহু আপনার সেই টেকনোলজি আপনার বিরুদ্ধেই ব্যবহার করতে শুরু করলো। হ্যাঁ, ঠিক এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে আমেরিকার সাথে। পেন্টাগন থেকে শুরু করে হোয়াইট হাউস সবার রাতের ঘুম হারাম হয়ে গেছে। যে বাংকার বাস্টার বোমা দিয়ে আমেরিকা ইরানকে মাটির নিচে পুঁতে ফেলার স্বপ্ন দেখেছিল, সেই টেকনোলজি এখন ইরানের হাতে। কিভাবে আমেরিকার হাত ফসকে তাদের সবচেয়ে top secret technology Iran, Russia আর চায়নার হাতে পৌঁছে গেল? কেন আমেরিকার বাঘা বাঘা জেনারেলরা এখন ভয়ে কাঁপছেন? চলুন তাহলে পুরো ঘটনাটি আপনাদের খুলে বলি যে আজ কি হয়েছে। স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আপনারা দেখছেন এটাই রিয়ালিটি আর আমি অনুপ বিশ্বাস। দর্শক, মূল ঘটনায় যাওয়ার আগে একটা কথা পরিষ্কার করে নেওয়া খুব জরুরি। আপনাদের অনেকের মনেই হয়তো এখন খটকা লাগছে, এত বড় ঘটনা, আমেরিকা তাদের সবচেয়ে গোপন এবং শক্তিশালী প্রযুক্তি হারিয়ে ফেলল, অথচ আমরা তো বিবিসি, সিএনএন বা অন্য কোনো বড় টিভি চ্যানেলে এই খবরটা দেখলাম না। ভাই, আপনি কি মন গড়া কোনো গল্প বলছেন নাকি এটা ভুয়া খবর? আপনাদের এই সন্দেহ হওয়াটা একদম স্বাভাবিক, কারণ মেন স্ট্রিম মিডিয়া বা বড় বড় খবর চ্যানেলগুলো অনেক সময় পলিটিক্যাল চাপে পড়ে বা আমেরিকার ভয়ে অনেক সত্য খবর চেপে যায়। কিন্তু আপনারা জানেন, আমি এই চ্যানেলে আপনাদের সামনে কখনোই কোনো উড়ো খবর নিয়ে আসি না। আজকের এই পুরো ঘটনাটি আমি সরাসরি সংগ্রহ করেছি ইরানের বিখ্যাত এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত পত্রিকা তেহরান টাইমসের এক্সক্লুসিভ একটি রিপোর্ট থেকে। এটি কোনো সোশ্যাল মিডিয়ার গুজব নয়, এটা একদম গ্রাউন্ড লেভেলের অথেন্টিক রিপোর্ট, যা বাংলা ভাষায় সম্ভবত আমি প্রথম এই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরছি। তাই মনের সব সন্দেহ ঝেড়ে ফেলুন, কারণ আজ আমি আপনাদের যা শোনাবো তা কোনো গল্প নয়, তা হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত এবং এক ভয়ঙ্কর বাস্তবতা। চলুন এবার দেখে নেওয়া যাক আসল ঘটনাটি ঠিক কিভাবে ঘটল। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন আমেরিকা ইরানের পরমাণু কেন্দ্রগুলো বা নিউক্লিয়ার ফেসিলিটি ধ্বংস করার জন্য তাদের ভয়ানক বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছিল। তখন আমেরিকা সারা বিশ্বে খুব হম্বিতম্বি করেছিল যে আমি এই করেছি, ওই করে পড়েছি। কিন্তু এখন শুনুন আসলে কি ঘটেছে।
দর্শক, আপনাদের এটাও মনে থাকবে, সম্প্রতি ইসরায়েলে ইসরায়েল হিজবুল্লাহর প্রধানকেও হত্যা করেছে। কিন্তু এই দুই হামলার ঘটনাতেই এমন একটা কাণ্ড ঘটেছে যা আমেরিকার রাতের ঘুম সত্যি হারাম করে দিচ্ছে। তারা এখন বুঝতে পারছে না যে তাদের এত উন্নত প্রযুক্তি তাদের হাত ফসকে কিভাবে ইরান, চীন আর রাশিয়ার কাছে পৌঁছে গেল। দেখুন, ব্যাপারটা হলো, আমেরিকা যে বাংকার বাস্টার মিসাইলগুলো মেরেছিল তার মধ্যে একটা মিসাইল ফাটেইনি, সেটা গিয়ে পড়ে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটির খুব কাছে। অর্থাৎ তারা মেরেছিল ঠিকই, কিন্তু সেটা বিস্ফোরিত হয়নি, স্রেফ গিয়ে পড়েছে। এরপর ইরান যেটা করলো, তারা সেই অবিস্ফোরিত মিসাইলটি তুলে নিল এবং সেটা রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ফেলল। শুধু তাই নয়, ইরান সেটা দেখে তার চেয়েও উন্নত মানের বাংকার বাস্টার বোমা বানিয়ে ফেলল, আর সেটাও মাত্র কয়েক মাসের মধ্যে। দেখুন, ইরান আমেরিকার প্রযুক্তির প্রতিটি দিক খুঁটিয়ে দেখেছে। তারা চীনের সাহায্য নিয়েছে, রাশিয়ার সাহায্য নিয়েছে এবং নিজেও কাজ করেছে। আপনারা কল্পনা করুন, আমেরিকা যে বোমা দিয়ে অন্যদের ধ্বংস করে, ইরান এখন হুবহু সেটাই বানিয়ে ফেলেছে। গল্প এখানেই শেষ নয়, এর পরের পরিস্থিতি আরও ভয়াবহ। আপনাদের মনে আছে নিশ্চয়ই, ইসরায়েল যখন হিজবুল্লাহ প্রধান হাসান নাসিরুল্লাহকে হত্যা করে, তখন তারা এই একই বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছিল। ওই হামলার সময়েও ইসরায়েলের একটি বাংকার বাস্টার বোমা, যেটি সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তিতে তৈরি এবং বিশেষ করে মধ্যপ্রাচ্যের এই ধরনের হামলার জন্যই বানানো হয়েছিল, সেটিও ফাটেনি। কল্পনা করুন, তখন হিজবুল্লাহর লোকেরা সাথে সাথে ওই বোমাটির ছবি তুলে ইরানে পাঠায়। ইরান তৎক্ষণাৎ বলে, এটা আমাদের কাছে পাঠিয়ে দাও। তারা সেটা ইরানে পাঠিয়ে দেয় এবং ইরান এখন সেটারও রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে আমেরিকা লেবাননকে বলছে, আমাদের ওই মিসাইলটা ফেরত দাও, ওটা আমাদের ভুল করে সেখানে মিস হয়ে গেছে, কিন্তু তারা সোজা না করে দিয়েছে। এখন আপনারা স্ক্রিনে যে মানুষটিকে দেখছেন, ইনি হলেন জেনারেল ফ্র্যাঙ্ক ম্যাকানজি। তিনি ছিলেন সেন্টকমের কমান্ডার, অর্থাৎ তাদের আর্মি চিফ লেভেলের কর্মকর্তা। তিনি বলেছেন, এটা আমাদের জন্য এত বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে যা আমরা কল্পনাও করতে পারছি না। আমেরিকার গোপন প্রযুক্তি এখন ইরানের হাতে। আমাদের জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো, ইরান সেই প্রযুক্তির রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এমন সব নতুন মিসাইল বানাচ্ছে যা আমাদের সিস্টেমও আটকাতে পারবে না। দর্শক, আপনারা আন্দাজ করুন, তিনি বলেছেন, পাকা আম যেমন গাছ থেকে টুপ করে পড়ে, ঠিক তেমনই আমাদের ইঞ্জিনিয়ারদের বহু বছরের সাধনার প্রযুক্তি, যা আমরা ভাবতাম আগামী বহু বছর কেউ বানাতে পারবে না, সেটা ইরানের হাতে চলে গেছে এবং তারা সেটা বানিয়েও ফেলেছে। এখন ইরান কি করছে? ইরান ঠিক এই মিসাইল, এই প্রযুক্তি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করবে, আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করবে। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগেই বলেছিলেন, ইরান ও ইসরায়েলের যুদ্ধের সময় ইরানের মিসাইল হামলা দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। যে ধ্বংসলীলা তারা চালিয়েছে তা কল্পনা করা যায় না। পরিস্থিতি এখন এমন যে ইরান রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ে এতটাই এগিয়ে গেছে যে আমেরিকার এই বাংকার বাস্টার বোমাগুলো মাটির নিচে ষাট মিটার পর্যন্ত গিয়ে আঘাত করতে পারে। সুতরাং কতটা বিপজ্জনক ভাবুন। ইরান এখন সেই প্রযুক্তি পুরোপুরি আয়ত্ত করে ফেলেছে। এখন ইরানও ঠিক একইভাবে মাটির গভীর সুড়ঙ্গে বা টানেলে গিয়ে হামলা করতে পারবে। এটা ইসরায়েলের জন্য অত্যন্ত বিপজ্জনক। কেন? কারণ আগে যখন যুদ্ধ হতো, নেতানিয়াহু বা তাদের আর্মি চিফরা বাংকারে গিয়ে লুকিয়ে পড়তেন এবং সেখান থেকেই ভাষণ দিতেন, যুদ্ধ পরিচালনা করতেন। কারণ তারা জানতেন ইরানের মিসাইল মাটির উপরে পড়লেও মাটির গভীরে বাংকারে আঘাত করতে পারত না। কিন্তু এখন যেহেতু ইরান আমেরিকার সেই প্রযুক্তি পেয়ে গেছে, তার মানে না তাদের আর্মি চিফ নিরাপদ, না তাদের প্রধানমন্ত্রী, না তাদের টপ লেভেলের কোনো নেতা। আপনারা জানেন তাদের ইন্টেলিজেন্স ইউনিট আট হাজার দুশো থেকে শুরু করে সব কিছুর একদম বারোটা বাজিয়ে দিয়েছে ইরান আগের যুদ্ধে, যাকে বলে টুকরো টুকরো করে দেওয়া। ইরান ঘোষণা দিয়েছে যে এবার যুদ্ধ বাঁধলে তারা দু হাজার মিসাইল মারবে। একবার ভাবুন, ইরান এখন আমেরিকার ঘাঁটি গুয়াম থেকে শুরু করে ইরাক বা খোদ ইসরায়েলের মাটির নিচের ঘাঁটিগুলোতেও নিখুঁত প্রিসিশন হামলা চালাতে পারবে। আমেরিকা ষাট মিটার গভীরতা পর্যন্ত যেতে পারে, ইরান হয়তো সেটাকে আরও উন্নত করে ফেলেছে, কে জানে সেটা এখন বিশ, চল্লিশ, পঞ্চাশ নাকি ষাট মিটারেরও বেশি। আর সবচেয়ে বড় বিষয় হলো ইরান এই প্রযুক্তি চীনের সাথে শেয়ার করে, কারণ চীনই একমাত্র দেশ যে ইরানকে সেরা জিনিস দিতে পারে। আবার তারা রাশিয়ার সাথেও শেয়ার করে। তাই বিষয়টা খুব মারাত্মক যে ইরান নিজে বানালো, রাশিয়ার সাহায্য নিল এবং এখন তারা এটা নিয়ে খুব জোরালোভাবে কাজ করছে। আমেরিকার ইঞ্জিনিয়ারদের বছরের পর বছর ধরে বানানো প্রযুক্তি আজ ইরানের হাতে। আমেরিকা যে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিতে হামলা করেছিল সেটা তো ব্যর্থ হয়েছেই, উল্টো এই হামলায় আমেরিকার যা ক্ষতি হলো তা অপূরণীয় অপূরণীয়।
মানে একেবারে উড়িয়ে দেওয়ার মতো ক্ষতি। পেন্টাগনে এখন জরুরি মিটিং চলছে। তারা বলছে এখন আমরা কি করব, কারণ সাধারণ সাধারণ মিসাইল আর এই মিসাইলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। দেখুন, ইরানের একটা বড় সুবিধা হলো তাদের মাটির নিচে আস্ত শহর সাজানো আছে। এখন আমেরিকার বোমা হাতে পাওয়ার পর তারা বুঝে গেছে আমেরিকা বা ইসরায়েল কত গভীরে এসে আঘাত করতে পারে। তাই তারা সেই অনুযায়ী নিজেদের ডিফেন্স সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থাকে এখন সাজাচ্ছে, যাতে ভবিষ্যতে আমেরিকা বা ইসরায়েল হামলা করলে তারা মাটির নিচেও নিরাপদ থাকতে পারে। চীন তাদের বলে দিয়েছে যে তোমাদের ডিফেন্স সিস্টেমে কি কি পরিবর্তন আনতে হবে। আমেরিকার এখন পায়ের তলার মাটি সরে গেছে। তারা ভাবছে সব আমাদের হাত থেকে বেরিয়ে গেল। তারা এখন ইসরায়েলকে দোষ দিচ্ছে যে লেবাননে তাদের ভুলের কারণেই এই প্রযুক্তি বেহাত হয়েছে। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের জন্য এই পরিস্থিতি বেশ চিন্তার। আপনারা ভাবুন, যেমন M Q nine Reaper drone সারা বিশ্ব কিভাবে জানলো? চীন সেটার কপি তৈরি করে ফেলেছিল। চীন চীনের যে আজকের যত মিসাইল, যত জবরদস্ত যুদ্ধ বিমান আপনারা দেখেছেন, জে টেন সি এর পারফরমেন্স কতটা দুর্দান্ত, এগুলো আমেরিকার বিমানেরই কপি ছিল, যা চীন রিভার্স ইঞ্জিনিয়ারিং করে আরও ভালো বানিয়ে ফেলেছে। ইতিহাস সাক্ষী, যখনই আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী বা ওভার কনফিডেন্ট হয়ে যান, তখনই আপনার হাত থেকে এইসব জিনিস এইভাবেই বেরিয়ে যায়। আমেরিকা এখন বুঝতে পারছে যে যুদ্ধে জড়ালে তাদের অনেক গোপন প্রযুক্তি এইভাবেই হাতছাড়া হয়ে যায়। দেখুন, চীন যখন কোনো প্রযুক্তি পায় তখন সেটা কোন লেভেলে নিয়ে যায় তা তো আপনারা জানেনই। তাই এটা খুবই ইন্টারেস্টিং একটা ডেভেলপমেন্ট। আর এটাই প্রথম নয়, এর আগেও ইরানের হাতে আমেরিকার ড্রোন এসেছে এবং আজ দেখুন ড্রোন প্রযুক্তিতে ইরান বিশ্বের সবচেয়ে এগিয়ে। এটা তো আর অস্বীকার করতে পারবেন না আপনি।